আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। মে মাসের 4 তারিখ কুয়েতের খাদেম ভিসা, এই খাদেম ভিসার আর্টিকেল নাম্বার হচ্ছে 20, যেটি ডোমেস্টিক ওয়ার্কার হিসেবে বিবেচিত। কুয়েতের বাসা বাড়িতে সাধারণত বাংলাদেশিরা খুব একটা কাজ করে না, কিন্তু কুয়েতে রেকর্ড সংখ্যক বাংলাদেশি রয়েছেন এই ডোমেস্টিক ওয়ার্কার বা খাদেম ভিসায়। যেহেতু কুয়েতের সরকার আকামা পরিবর্তন বা নতুন কিছু নিয়ম জারি করেছে, কুয়েতে অবস্থানরত আমাদের বাইরে কাজ করা ফ্রি ভিসা নামক বিষয় অবস্থানকারী লোকজনের ভাবনাতে এই যেহেতু কুয়েতের সরকার আকামা পরিবর্তন, আকামা নবায়নের ক্ষেত্রে ফিস নির্ধারণ নতুন কিছু বিধিনিষেধ জারি করেছে, যাদের 20 নাম্বার আকামা বা খাদেম ভিসাধারী তাদের প্রশ্ন হচ্ছে, আমাদের ক্ষেত্রেও কি এই নতুন সিস্টেম কাজ করবে? আকামা পরিবর্তন এবং কুয়েতের সরকারের নির্ধারিত 300 দিনার ফি, 150 দিনার ফি। যারা জানতে চেয়েছেন, যারা দেখছেন এই ভিডিওটি কুয়েত থেকে, অবশ্যই সকলকে বলবো সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তথ্যগুলো জানার জন্য, এবং ভিডিওটিতে আপনার মতামত কমেন্টস করবেন। কুয়েতের সরকার যে সিদ্ধান্তটি নিয়েছে 1 জুন থেকে এটি কার্যকর হবে। এটি প্রাইভেট সেক্টর, প্রাইভেট সেক্টরের মধ্যে কিন্তু ডোমেস্টিক ওয়ার্কার বা 20 নাম্বার আর্টিকেল পড়ে না। টোটাল ডোমেস্টিক ওয়ার্কার অপশনটাই ভিন্ন। এটি কুয়েতিদের ঘরের ভিসা, আর কুয়েতিদের জন্য এক ধরনের আইন, সাধারণ শ্রমবাজারের জন্য এক ধরনের আইন, কুয়েতের গভর্নমেন্ট সেক্টরের কন্ট্রাক্টগুলোর জন্য এক ধরনের আইন। এটা নিশ্চয়ই আপনারা জানেন। কুয়েতের সরকার প্রাইভেট সেক্টরের লোকজনের জন্য 3 বছর ছাড়া আকামা পরিবর্তন করতে পারবে না বিধিনিষেধ জারি করেছে। বর্তমান কুয়েতে অবস্থানরত আমাদের খাদেম ভিসাধারীদের মূল টেনশনই এখানে, আমিও কি তাহলে 3 বছরের মধ্যে আকামা পরিবর্তন করতে পারবো না? এটি কি খাদেম ভিসাধারীদের জন্য? না, কুয়েতের সরকার স্পষ্ট করেছে এটি প্রাইভেট সেক্টরের জন্য, মানে খাদেম ভিসাধারীদের জন্য নতুন কোনো আইন করা হয়নি। যেমন 300 দিনার অতিরিক্ত ফি দিতে হবে আকামা পরিবর্তন করার ক্ষেত্রে, 150 দিনার অতিরিক্ত ফি দিতে হবে করে আকামা লাগানোর ক্ষেত্রে। এই দুটি সিদ্ধান্ত খাদেম ভিসাধারীদের জন্য না, এটিও প্রাইভেট সেক্টরের জন্য। আপনি খাদেম ভিসাধারী, আপনি একই প্ল্যাটফর্মে আপনার আকামা পরিবর্তন করতে পারবেন আগের নিয়মে, আপনাকে অতিরিক্ত কোনো ফি সরকারকে দিতে হবে না। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। আপনি আগের নিয়মেই আকামা পরিবর্তন করতে পারবেন, আপনার জন্য 3 বছরের বাধ্যবাধকতা নেই।
মনে রাখবেন, এটি প্রাইভেট সেক্টরের জন্য। কুয়েতের সরকারের নতুন এই সিদ্ধান্তটি জারি হওয়ার পর থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে চলেছেন এই সমস্যাটি নিয়ে একটি ভিডিও তৈরি করার জন্য। আশা করি আপনি ক্লিয়ার হয়ে গেছেন। যেহেতু কুয়েতে এই সিদ্ধান্তটির পর খাদেম ভিসাধারীদের জন্য এই নিয়ম কার্যকর কিনা এটি নিয়ে প্রশ্ন ওঠে। এই প্রশ্নটি ওঠার পর কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং শ্রম মন্ত্রণালয় ব্রিফিং করে। সেই ব্রিফিংয়ে নতুন সিদ্ধান্ত থেকে খাদেম ভিসাধারীদের কোনো যুক্ততা নেই, নতুন সিদ্ধান্তের সাথে খাদেম ভিসাধারীর উপর কোনো প্রভাব পড়বে না বলেও জানিয়ে দেওয়া হয়েছে। আশা করি খাদেম ভিসাধারীদের আপনাদের যে দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছিল একবারে ক্লিয়ার হয়ে গেছেন। পাশাপাশি খাদেম ভিসাধারীদের আরও একটি প্রশ্ন আমরা প্রায়শই দেখতে পাই, ছুটিতে গেলে কতদিন থাকতে পারবো? এখানে কুয়েতের সরকারের একটি সিদ্ধান্ত আপনাকে জানতে হবে। কুয়েতের সরকার নতুন একটি নিয়ম করেছে, খাদেম ভিসাধারী দেশে গেলে 3 মাস পরে কফিল চাইলেই সাহেল অ্যাপ্লিকেশনের মাধ্যমে তার আকামা বাতিল করে দিতে পারে। এখানে যেটি গুরুত্বপূর্ণ, যদি কুয়েতি নাগরিক চায়, মানে ইচ্ছে করে, কুয়েতি নাগরিকের পক্ষ থেকে যদি কোনো সমস্যা না থাকে, সেক্ষেত্রে আপনি 6 মাস থাকতে পারবেন, কোনো ঝামেলা হবে না। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। তথ্যটি যথাসম্ভব প্রচার করে দিবেন যাতে করে সকলে জানতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি লাইক ফলো করবেন।